হ্যালো বন্ধুরা, নমস্কার। সবাই কেমন আছো? শুভ সকাল। আমরা যাচ্ছি বৃন্দাবনে তীর্থযাত্রা করতে। তো আমরা বাসে প্রথমে বাসে চড়ে পড়েছিলাম। আমার মা, আমার দিদি, আমার বোন, তারপর বর, সবাই আমরা একসঙ্গে যাচ্ছি। আমার চটিটা দেখো কোথায় রেখেছে, ভালো না চটি রাখার জায়গা ছিল। আমার দিদির মেয়েটা ঘুমিয়ে পড়েছে, কারণ আমরা অনেক ভোরবেলা দিয়ে ভোর 3টের সময় উঠে আমরা বাস স্ট্যান্ডে এসে 5টা কত বাস ধরেছি। আমাদের এত আনন্দ লাগছিল না, মানে কি বলবো, মানে বাসে ওঠার পর থেকে যেন হারিয়েই গেছি। ফাইনালি আমরা বৃন্দাবন পৌঁছে গেছি। দেখো বৃন্দাবনের চারিদিকটা, এটা একটা শহর। হ্যাঁ, আমরা রেডি সেডি হয়ে চলে আসছি। এটা কোন মন্দির জানো তো? এটা হচ্ছে প্রেম মন্দির। তো এখানে ভিডিও করা তো অ্যালাউ নেই। আর স্ট্যান্ড নিয়ে আসা, আমার বরকে প্রথমে স্ট্যান্ড নিয়ে দেখে ফেলেছিল, তো আমার বরকে বুদ্ধি করে বললাম, জলের বোতল ছিল ব্যাগের মধ্যে, বলেছিলাম যে স্ট্যান্ডটা ব্যাগের নিচে রেখে বোতলগুলো উপরে রেখে দে, তো আর কোনো প্রবলেম হবে না। তো সেই বুদ্ধি সেই কাজ। তারপর ফাইনালি স্ট্যান্ড নিয়ে ঢুকতে পেরেছে। তারপরে দেখো মানে কি বলবো, এখানে এসে পুরো হারিয়ে যাবে, পুরো মানে ওরা আমাদের মনেই নেই যে আমাদের বাড়ি ঘর বলে কিছু আছে। এত আনন্দ লাগছে, এত সুন্দর, মানে না গেলে বুঝতে পারবে না, এটা বলে বোঝানো যাবে না। এটা হচ্ছে প্রেম মন্দির, বুঝতে পেরেছো তো?
তুমি একটা ধরো, আমি ওখানে যাই, আমাকে দেখাবে মন্দিরের সামনে।
সব থেকে সুন্দর মন্দির, দেখতে সুন্দর, যে লোকেশনটা সুন্দর, প্রেম মন্দির।
তোমাকে ওটা আমি বলিনি, আমার ফোনটা ধরতে বলেছি আমি। না ধরো, আমার ফোন ধরো, তোমারটা বলা আমারটা বন্ধ রাখো না।
কত এখানে অল টাইম 12 মাস, 12 মাস এরকম ভিড় থাকে। এখন তো দিনের বেলা যেহেতু রোদ্রু, সেই জন্য হচ্ছে তোমার লোক, যখন বিকেল হবে ধারণা করতে পারবে না বিকালে কতটা ভিড় হয়, অনেক ভিড় হয়, অনেক ভিড়। আমার তো কি বলবো, ওখানে গেছি তো এত মজা, এত আনন্দ। আর এটা হচ্ছে ভিতরটায় ঢুকে গেলাম প্রেম মন্দির। ভিতরেও ভিডিও করা অ্যালাউ না, তবুও যেমন তেমন করে আমি ভিডিওটা করে নিয়েছি। তো দেখো ভিতরে রাধাকৃষ্ণ ঠাকুরটাকে এত সুন্দর লাগছে না, তোমরা দেখো। দেখো চারিদিকে শুধু ঠাকুরের মূর্তি, খুব সুন্দর সুন্দর মূর্তি, কত লোক, কত মজা, মনটা একদম যেন ভরেই যায়। রাধা কৃষ্ণটা দেখানোর চেষ্টা করছি, আলোর জন্য দেখতে পাচ্ছি না, কিন্তু দেখলে এখনো দেখতে পারবে। আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি আমি রাধা কৃষ্ণ। ও দেখো রাধা কৃষ্ণ, এটা হচ্ছে প্রেম মন্দির আসল ঠাকুর।
রাধা কৃষ্ণ। তো বাইরের লোকেশনটা একটু দেখো,
ऑफ भी करना नहीं आता तेरे को?
হেবি সুন্দর গো, খুবই ভালো লাগলো। আর এই যে মেঝেতে আমরা যখন চটি খুললে, মতলব জুতোটা খুলে ওই মন্দিরের ভিতরে ঢুকবো করে জুতোটা খুলেছিলাম, বিশ্বাস করো এত গরম, এত গরম, আমরা পায়ে দিতে পারছিলাম না।
सब পড়ো, পরে সব কাটিং শাটিং করে নিতে হবে।
চটিটা খুলে যে 2 মিনিটই লাগবে না, 1 সেকেন্ডও লাগবে না মনে হয় উঠতে, কিন্তু পা দেওয়াই যাচ্ছে না। আর যখন মন্দিরের উপরের মেঝেটায় উঠলাম, ওটা আবার ঠান্ডা, মানে আজব না, নিচেরটা এত গরম পা দিতে পারছি না, উপরটা আবার ঠান্ডা। আর এটা কি বলতো, এই পাহাড়টা ওই দেখতে পাচ্ছ, এটা সেই পাহাড়, গোবর্ধন পাহাড়। গোবর্ধন পাহাড় তো আমি যত সম্ভব আমার ঠিক মনে নেই, গোবর্ধন পাহাড়ই হবে। সে কৃষ্ণ যে এনেছিল তার উংলিতে করে, ওই দেখো কৃষ্ণ এক আঙ্গুলে খাড়া করে রেখেছে। এটা কিন্তু এমন ভাবে দেখে দেখো কোনো সাপোর্ট নেই, হ্যাঁ মানে এটাই বোঝানো হচ্ছে কৃষ্ণ এক আঙ্গুলে করেই রেখে দিয়েছে। এটা সাপোর্টটা এমন ভাবে করেছে যে মনে হবে যে শূন্যের উপর পাহাড়টা। আমাদের তো খুবই ভালো লাগছিল। গরম গরম তখন আর গরম মনে হচ্ছিল না, তখন মনে হচ্ছিল আরো ঘুরি, আরো দেখি, এখানে থেকে যাই। ওই দেখো রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণ গার্ডেনে সময় কাটাচ্ছে। আমাকেও তোমরা একটু দেখে নাও, বলো কেমন লাগছে আমাকে। আর এখানে সব মূর্তি, সখীদের মূর্তি, ওই দেখো পুরো প্রেম মন্দিরটা অসাধারণ, জাস্ট অসাধারণ, খুবই সুন্দর। আমি তো বলবো তোমরা পারলে একবার, অন্তত একবার ঘুরে এসো। আর এটা হচ্ছে গেট, মেন গেট, এটাই বাহির পথ, আন্ধার পথ, প্রবেশ পথ বলে আন্ধার পথ। তো এটা আমরা চলে যাচ্ছি বিকেলবেলায়, বিকেলের দিকে রেডি সেডি হয়ে আমরা আবার রওনা দিয়েছি সে প্রেম মন্দিরে। দেখো প্রেম মন্দিরে রাতের বেলা লাইটিংটা, এটা লাইটিংটা কালার চেঞ্জ হচ্ছিল, এক এক রকম কালার। এটা হচ্ছে গেটের কালারটা দেখো, জাস্ট ওয়াও ওয়াও। আমার মা, দিদি, বোন, এটা দিদির মেয়ে, এটা আমার ছেলে, আমরা সব একসঙ্গে আসছিলাম, অনেক মজা করছিলাম, অনেক মজা। এই যে আমার বর, বরমশাই।